এখানে প্রশ্ন বলেছে sine square sixty minus x sine square thirty plus x এর মান নির্ণয় করি। যখনই তোমাদের এরকম মান নির্ণয়ের অঙ্ক থাকবে, তোমরা এই অঙ্কটি দেখে মনে হচ্ছে কোথাও না কোথাও যে sine square theta plus cos square theta এর ফর্মুলা যদি আমরা ফেলতে পারি এইটিকে কোনোভাবে, তাহলে আমরা সেটা সমান সমান লিখতে পারবো হচ্ছে গিয়ে ওয়ান। কিন্তু এখানে দেখার বিষয় যে এখানে আছে সিক্সটি মাইনাস এক্স আর এখানে আছে থার্টি প্লাস এক্স, তাহলে দুটোই এখানে কিন্তু থিটা না, দুটোই এখানে যে কোণ আছে সেই দুটি কোণ এক না। দুটো কোণ যখনই এক থাকবে তখন আমরা সেখান থেকে এক লিখতে পারবো। আবার খেয়াল করার বিষয় যে এখানেও কস নেই, এখানে শুধু সাইনই আছে, তাহলে দুটো সাইন আছে, দুটোকে আমরা যোগও করতে পারছি না বা এক্সের মানও আমাদের সঠিকভাবে জানা নেই। তাহলে এই ধরনের অঙ্ক আমরা এখান থেকে কীভাবে করতে পারি তাহলে দেখে নেওয়া যাক। যে সিক্সটি মাইনাস এক্স এবং থার্টি প্লাস এক্স আছে, প্রথমে আমরা এটা চেক করছি যে sixty minus x plus thirty plus x, যদি আমরা দুটো কোণকে যদি যোগ করি তাহলে যোগফল আমরা কত পাচ্ছি, তাহলে যোগ করে দেখা যাক। তাহলে ষাট আর তিরিশ যোগ করলে হচ্ছে নব্বই মাইনাস এক্স প্লাস এক্স, তাহলে মাইনাস এক্স প্লাস এক্স কেটে যাবে, তাহলে আমরা পাবো হচ্ছে গিয়ে শুধু নব্বই। তাহলে আমরা এখানে পেলাম যে এই দুটি কোণের যোগফল নব্বই ডিগ্রি। তাহলে দুটি কোণের যোগফল যখন হয় নব্বই ডিগ্রি, মানে আলফা প্লাস বিটা সমান সমান যদি হয় নব্বই ডিগ্রি, তাহলে আমরা সেখান থেকে লিখতে পারি যে বিটা সমান সমান নাইনটি মাইনাস আলফা, এভাবে আমরা সেটাকে লিখতে পারি। তাহলে এখানে যে অঙ্কটি দেওয়া আছে তাহলে সেটিকেও একইভাবে লেখার চেষ্টা করব। কীভাবে লিখছি তাহলে, sine square sixty minus x plus sine square thirty plus x, sine square sixty minus x এটা রেখে দিলাম। সাইন স্কোয়ার থার্টি প্লাস এক্সকে আমরা লিখছি যে sine square ninety minus ninety minus sixty করলে আসে হচ্ছে গিয়ে থার্টি, আর এখানে আছে হচ্ছে গিয়ে প্লাস এক্স। তাহলে যখনই প্লাস এক্স আছে তাহলে আমি এটা ব্র্যাকেট নিয়ে ভেতরে লিখে দিলাম হচ্ছে গিয়ে মাইনাস এক্স। তাহলে যখনই ব্র্যাকেট তুলবো তখন আমাদের চলে আসবে আবার বাইরে প্লাস এক্স চলে আসবে, সেকেন্ড ব্র্যাকেট রেখে দিলাম। তাহলে এখানে যা আছে আমরা তাই রেখে দিচ্ছি, sine square sixty minus x plus, তাহলে এখানে আমরা হলো যে ninety minus sixty minus x, মানে যদি আমরা এটাকে থিটা কল্পনা করি তাহলে নাইনটি মাইনাস থিটা, তাহলে সাইন নাইনটি মাইনাস থিটা, তাহলে সাইন নাইনটি মাইনাস থিটা মানে হয় কস থিটা, তাহলে আমরা এখান থেকে লিখতে পারি হচ্ছে গিয়ে cos square sixty minus x. তাহলে এবার দেখো যে এখানে থিটা দুটো এক হয়ে গেছে, যে এখানে কোন দুটি এক হয়ে গেছে, আমরা এক্সের মান না জানলেও এক্সের মান যাই হোক না কেন এখানে সিক্সটি মাইনাস এক্স সমান সমান যদি আমরা থিটা ধরি তাহলে এটাও অবশ্যই সেই থিটাই হবে। তাহলে sine square theta plus cos square theta, তাহলে sine square theta plus cos square থিটার মান হচ্ছে গিয়ে ওয়ান, তাহলে ওয়ানই হচ্ছে গিয়ে আমাদের অ্যান্সার।